একাধিকবার অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী শালিনী পাণ্ডে। অর্জুন রেড্ডি সিনেমায় ও তাকে ঘনিষ্ঠ দৃশ্যে দেখা গেছে, কিন্তু নেটফ্লিক্সের মহারাজ সিনেমায় এমন দৃশ্য অভিনয় করতে গিয়ে চরম অস্বস্তিতে পড়েন এই অভিনেত্রী। এমনকি হঠাৎ শুটিং সেট থেকে বেরিয়ে যান তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই দৃশ্যের শুটিং অভিজ্ঞতার কথা বর্ণনা করেন তিনি। অভিনেত্রী জানান, প্রথমে তার এই দৃশ্য নিয়ে কোনো চিন্তা ছিল না, কিন্তু শুটিং করার সময় আচমকাই প্রবল অস্বস্তি হয়। সেট ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হন তিনি। নিজের টিমকে জানান বন্ধ ঘরে থাকতে পারবেন না, কিছুটা মুক্ত বাতাস প্রয়োজন তার। পরিচালক বিষয়টি বুঝতে পেরে অভিনেত্রীকে যথেষ্ট সময় দিয়েছিলেন। শালিনী বলেন, প্রথমে আমার মনে হয়েছিল কিশোরীর চরিত্রটি অত্যন্ত বোকা, কিন্তু পরে অনুভব করি আমাকে সেই ধাঁচেই বড় করা হয়েছিল। উল্লেখ্য, সমাজসেবক করসানদাস মুলজি ও তার বিরুদ্ধে করা বিখ্যাত মহারাজ মানহানি মামলাকে কেন্দ্র করে নির্মাণ করা হয়েছে মহারাজ। নিজের এক লেখায় তৎকালীন পুষ্টিমার্গের ধর্মগুরুদের একাংশের মূল্যবোধ ও অনৈতিক যৌনাচার নিয়ে প্রশ্ন তুলেছিলেন করসানদাস। সেই কারণে ব্রিটিশ ভারতের বোম্বে প্রেসিডেন্সির হাইকোর্টে তার বিরুদ্ধে মানহানি মামলা করেন যদুনাথজি মহারাজ। বাস্তব এই কাহিনী অবলম্বনেই গুজরাটি লেখক সৌরভ শাহ লেখেন মহারাজ উপন্যাস। এবার সেই নামে সিনেমা নির্মাণ করেছেন পরিচালক সিদ্ধার্থ পি মালহোত্রা। সিনেমাটির করসানদাসের চরিত্রে অভিনয় করেন আমির খান পুত্র জুনায়েদ। তার প্রেমিকা কিশোরীর চরিত্রে অভিনয় করেছেন শালিনী।